একটা নবীর নাম বলুন যে নবী উম্মতদের হাদিয়া নিয়ে বসে বসে খেতেন। এখন বিনা পুঁজির দুটো কারবার আছে, এক রাজনীতির ব্যবসা, আর একটা হচ্ছে ভণ্ডামি করে পীর মুরিদের ব্যবসা। হাক্কানি পীর নয়, ভণ্ডদের কথা বলছি ভাই। হাইকোর্টের বিচারপতি পদ ছেড়ে দিয়ে রাজনীতিতে ঢুকছে। কি বলছেন আপনারা? দেখেছেন না দেখেন নাই? পীর সাহেব পীরের দরবার ছেড়ে রাজনীতিতে ঢুকছে। অফিসার আইপিএস থানার অফিসার তার পদত্যাগ করে রাজনীতিতে ঢুকছে। সিনেমার ফিল্ম স্টাররা সিনেমার মতো কাজ ত্যাগ করে রাজনীতিতে ঢুকছে। কেন? বললে আমরা একটু মানব সেবা করব। ঢুকছে না? এই হ্যাঁ না বলেন না, কার সেবা করবে? মানব সেবা। তো কেন রাজনীতি না করে অন্যভাবে মানব সেবা করা যায় না? তার মানে উদ্দেশ্য হচ্ছে মাল কামাবো, বিনা পুঁজির কারবার। একবার যদি জিতে যায় এখনো 14 গোষ্ঠী বসে বসে খাবে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলছে। অথচ আমরা আল্লাহ রাস্তায় বার হয়ে একটু কষ্ট করে দিন শিখবো, এ সুযোগটুকু হচ্ছে না। আল্লাহ আমার জন্য গোটা পৃথিবীটাকে নিয়ামত হিসেবে সাজিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলছে, বান্দা আমার নিয়ামতটা তুমি গণনা করো, আমি আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছি এটা তুমি গুনতে শুরু করো। গণনা করতে করতে গণনা শেষ হয়ে যাবে, আমার নিয়ামত তুমি গুনে শেষ করতে পারবে না। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। 13 পারা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াত 4 নম্বর লাইনেতে আর আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, বান্দা তোমার যে নিয়ামত দিয়েছি তুমি যদি শুকরিয়া আদায় করো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আল্লাহ তোমার বাড়িয়ে দেব। আর যদি নাফরমানি করো, আমি আল্লাহ তোমাকে ছিনিয়ে নেব। সাথে সাথে কিয়ামতের দিন তোমার জন্য শাস্তি মজুত রয়েছে। সুস্থতা হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আপনি যে সুস্থ আছেন না, হসপিটালে না গেলে আপনি বুঝতে পারবেন না। একটা মাস যারা হসপিটালে বেডে সিটে ছটফট করছে আর বলছে আল্লাহ মা সুস্থ করে দাও, ওই সিচুয়েশন না আসলে আপনি বুঝতে পারবেন না যে কত বড় ভালো আপনি আছেন। আপনি ফ্রিতে ঘুরতে পারছেন, আল্লাহর নিয়ামত। যারা জেলখানায় বন্দি আছে বছরের পর বছর, ওই জেলখানার জেন্দেগি যখন আপনার না আসবে, আপনি বুঝতে পারবেন না যে স্বাধীন কত বড় নিয়ামত। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারছেন, আল্লাহর নিয়ামত। অনেক মানুষ তো আছে দাঁড়াতেই পারে না, বসে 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 নামাজ পড়ে সেজদাও দিতে পারছে না, আছে না নাই?
সুস্থ আছেন নেয়ামত, সুন্দর স্ত্রী পেয়েছেন নেয়ামত, আর গোটা বিশ্বটা আল্লাহ মোমেনদের জন্য নেয়ামত করে সাজিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তুমি খাও, তুমি ভোগ করো, তুমি ঘুমাও, আমার অক্সিজেন নাও, আমার গাছের ফল খাও, আমার মাটিতে হাঁটো, আমার সূর্যের আলো গ্রহণ করো, আমার চাঁদের স্নিগ্ধতা তুমি গ্রহণ করো, আমার আকাশের বৃষ্টির জল তুমি গ্রহণ করো, আমার দেওয়া সুন্দর নেয়ামত তুমি গ্রহণ করো। তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি শুধু আমার গোলামি করো। গোলামি কার? আল্লাহর। আমার গোলাম হও, জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলবেন না? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি কি কোথায়? জান্নাতি। বান্দা এসো, আমার গোলামির মধ্যে প্রবেশ করো, আমার দাসত্ব স্বীকার করো আর জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আপনি বলবেন হুজুর আল্লাহ আমার কি দিয়েছে, আল্লাহ আমার জন্য কি করেছে? আল্লাহ বলছে বান্দা শোনো, তুমি নিজেই আল্লাহর নিয়ামত নিয়ে বেঁচে আছো। আফারাআইতুম মা তুমনুন আআনতুম তাখলুকুনাহু আম নাহানুল খালিকুন। সূরা ওয়াকিয়া। যাদের বাড়িতে রিস্কের সমস্যা, রুজি মানে কি বলুন তো ভাই? খাবার, তাই তো নাকি? নো, খাবারটাও রুজি, সুস্থতা হচ্ছে রিজিকের একটা অংশ। আল্লাহর পক্ষ থেকে সুন্দর বিবি, এটাও একটা রিজিক। সুন্দর একটা ব্যবসা, এটাও রিজিক। সুন্দরভাবে ঘুমানো, এটাও রিজিক। রিজিক মানে শুধু খাবার না, একটা ভালো ব্যবসা, ওটাও রিজিক। আল্লাহর পক্ষ থেকে সুস্থ আছেন, এটাও রিজিক। জামি একটা গাড়ি পেয়েছেন, এটাও আল্লাহর পক্ষ থেকে রিস্ক। সুন্দর একটা পোশাক পরছেন, এটাও আল্লাহর পক্ষ থেকে রিস্ক। সুবহানাল্লাহ বলবেন না? তো আল্লাহ বলছে ভাবো, কি বলছেন? আফারাআইতুম মা তুমনুন। সূরা ওয়াকিয়া। যাদের বাড়িতে খাদ্যের অভাব, ঠিকমতো রুজিদের অভাব হয়, কষ্ট হয়, প্রত্যেক দিন ঈশার নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, আল্লাহ তাআলা রিজকের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, ওই সকাল 10টার দিকে একবার বলবেন। কি করলে রুজিতে বরকত হয়? সূরা ওয়াকিয়া তেলাওয়াত করলে। কখন তেলাওয়াত? ঈশার নামাজের পরে ঘুমাতে যাওয়ার আগে। অনেক চালাক ছেলে বলবে হুজুর রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবো আর দিনের বেলা ঘুমাবো, দেখি কি করে রুজি দেয়। আল্লাহ দেবে তো নাকি? এই যে আল্লাহর উপরে তাওয়াক্কুল মানে এই নয় যে তুমি ওই ওয়াকিয়া পড়ে ঘুমাবে, 12টার সময় ঘুম থেকে উঠবে আর উঠে দেখবে হাজি বিরিয়ানি পার্সেল করে সামনে চলে এসেছে। কি বিরিয়ানি বলুন? হাজি বিরিয়ানি। অনেক লোক বলছে তো আল্লাহ বলেছে রুজির মালিক, তো আমি পরিশ্রম করবো কেন? মসজিদে বসে নামাজ পড়বো, দুপুরবেলা পার্সেল করে বিরিয়ানি আকাশ থেকে পড়বে ছাদ ভেঙে।
কি বুঝলেন? সন্ধ্যাবেলা বড় বড় চিকেন লেগ পিস আর দামি বাসমতি চালের ভাত চলে আসবে। আল্লাহ রকম বলেছে নাকি? না। কি বলেছে? ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াদকুরুল্লাহা কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। 28 পারা সূরা জুমা 10 নম্বর আয়াতে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন হয়ে গেল, আমার জমিনে তোমরা এবার ছড়িয়ে পড়ো, ব্যবসা করো, চাকরি করো, দোকান করো, মাকান করো, আমি আল্লাহ তোমাদের জন্যে হালাল রুজির ব্যবস্থা করেছি, রুজি সন্ধান করো। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, এখানে ফাজল শব্দের অর্থ মুফাসসিরিনরা বলেছে আল্লাহর দেওয়া রুজি তোমরা তালাশ করো, জমিনে চাষ করো, মাঠে চাষ করো, ব্যবসা করো, বাণিজ্য করো, আমি আল্লাহ গোটা পৃথিবী তোমার জন্য খাবার দিয়ে রেখেছি, খুঁজে খাও, তুমি কাজ করো, আর আল্লাহর জিকির যেন ছেড়ে দিও না, বেশি বেশি জিকির করো। একটা নবীর নাম বলুন যে নবী উম্মতদের হাদিয়া নিয়ে বসে বসে খেতেন। এখন বিনা পুঁজির দুটো কারবার আছে, এক রাজনীতির ব্যবসা, আর একটা হচ্ছে ভণ্ডামি করে পীর মুরিদের ব্যবসা। হাক্কানি পীর নয়, ভণ্ডদের কথা বলছি ভাই। হাইকোর্টের বিচারপতি পদ ছেড়ে দিয়ে রাজনীতিতে ঢুকছে। কি বলছেন আপনারা? দেখেছেন না দেখেন নাই? পীর সাহেব পীরের দরবার ছেড়ে রাজনীতিতে ঢুকছে। অফিসার আইপিএস থানার অফিসার তার পদত্যাগ করে রাজনীতিতে ঢুকছে। সিনেমার ফিল্ম স্টাররা সিনেমার মতো কাজ ত্যাগ করে রাজনীতিতে ঢুকছে। কেন? বললে আমরা একটু মানব সেবা করব। ঢুকছে না? এই হ্যাঁ না বলেন না, কার সেবা করবে? মানব সেবা। তো কেন রাজনীতি না করে অন্যভাবে মানব সেবা করা যায় না? তার মানে উদ্দেশ্য হচ্ছে মাল কামাবো, বিনা পুঁজির কারবার। একবার যদি জিতে যায়, এখনো 14 গোষ্ঠী বসে বসে খাবে। আল্লাহু আকবার। অনেকে বলবেন ইসলামে কি রাজনীতি নাই? হ্যাঁ আছে, তবে এই রকম রাজনীতি ইসলামে নাই যে বিরোধী পার্টিকে শেষ করে দাও। 80 বছর বয়স, এই রকম বড় 3 ফুট ঝান্ডা নিয়ে কাঁধে করে ইনকিলাব বলতে গিয়ে গলার নলি এরকম রড হয়ে যাচ্ছে, মুখটা পাখির মতো, ঠোঁটটা লম্বা হয়ে যাচ্ছে। আর এই মুসলমানকে মসজিদে যদি বলি চাচা আজান দাও, হ্যাঁ আজান জানি না।
ওই বাঁশ ফেরেশতারা কবরে পাছায় ধুনে দেবে, বুঝলেন? 70 বছর রাজনীতি করতে করতে চুল দাড়ি পাকিয়ে দিল, এখনো পর্যন্ত মসজিদে গিয়ে দুরাকাত নামাজটাই শেখেনি। এরা কারা ভাই? আল্লাহ তোমাকে এই হই হই করতে পাঠিয়েছে। তো তুমি এই যে রাজনীতি করলে কি পেলে? চাকরি বাকরি কোনো কিছু পেয়েছো? না, আমার মুসলমানরা তেমন কিছু পাইনি। তোমরা খালি লাশ হতে শিখেছো। আপনি রাজনীতি করুন, সক্রিয়ভাবে রাজনীতি করুন, কিন্তু এটা যেন একটা মানুষের ইনসাফ প্রতিষ্ঠার জন্য হয়। যে ভোট দিয়েছে তুমি তারও নেতা, আর যে ভোট তোমাকে দেয়নি তাকে সহযোগিতা থেকে কেটে দেবে, ঘর এসেছে ঘর দেবে না, চাকরি দেবে না, বেইনসাফি করবে, মিথ্যা মামলায় জেলে ঢুকিয়ে দেবে। মনে রেখে দিও, আল্লাহ কিন্তু সবচাইতে উত্তম বিচারক, উত্তম ফয়সালাকারীকে আল্লাহ। তাই ভাইয়েরা, যেটা শোনাচ্ছিলাম, আল্লাহ তাআলা তিনি বলছেন রুজিতে বরকত দেব যদি তোমরা সূরা ওয়াকিয়া রাত্রে তেলাওয়াত করো। তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। ঘরগুলোকে কবর বানাবেন না। কবর কাকে বলে? যেখানে আজান হয় না, নামাজ হয় না, কোরআন তেলাওয়াত হয় না, জিকির হয় না, ওটার নাম কি? কবর। আমাদের ঘরগুলিতে আজ নামাজ নাই, আমাদের ঘরগুলিতে আজ তেলাওয়াত নাই, আমাদের ঘরগুলিতে আজ জিকির নাই। কবর বেনেছে না বনে নাই? এই কবরে শুয়ে শুয়ে তুমি শান্তির আশা কিভাবে করতে পারো? কারণ কবরটা হলো আযাবের জায়গা। কথা বুঝতে পেরেছেন? ঘরের মধ্যে সুন্নাত নামাজ পড়বেন, নফল পড়বেন, তেলাওয়াতটা করবেন। ঘরের মধ্যে গান বাজনা মিউজিক কখনো চালাবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ।